আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো আরং কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস এটা স্লিভসের কাজ। আচ্ছা, আমরা ড্রেসটা ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে এটার প্যানেলটা, পুরো প্যানেল জুড়ে কিন্তু কাজ করা। প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট। এটা কিন্তু জামা পায়জামা আরং কটন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা wholesale প্রাইস ছয়শো, খুচরা নিলে একশো টাকা বাড়বে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাকের ভিতরে, কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ক্রিম কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। এটা fixed and final price, wholesale price. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। পাকিস্তানি ইন্সপায়ার্ড আর একটা ডিজাইন দেখাবো, এটা আরং কটন। অনেক জায়গায় ডিজাইনটা দেখবেন, বাট কাপড় কোয়ালিটি কিন্তু কখনো মিলবে না, ঠিক আছে? এটা সম্পূর্ণ আরং কটনের উপরে করা হয়েছে ডিজাইনটা। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এগুলো fixed and final price, wholesale price. যে কোনো তিন সেট নিলেই wholesale. এরপর দেখাবো একটা কোটি, ঠিক আছে? এটা ফোর পিসের একটা কোটি গাউন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হাতায় কাজ করা। এটা কিন্তু ফ্রন্ট পার্ট গাউন দেখতে পাচ্ছেন, ফ্রন্ট কাট গাউন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এইটা হচ্ছে এটার ইনারটা, ইনারটা একদম মাইক্রো জর্জেটের ভিতরে পাবেন। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কাজ করা থাকবে। এগুলো একদম ফুললি গর্জাস একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ড্রেস থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এরপর দেখাবো টু পিস, একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে টু পিস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতরে থাকবে, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে দিচ্ছে কটন। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
মানে এত সুন্দর চায়না লিলেন টু পিস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র ফাতেমা ফ্যাশন থেকে, ঠিক আছে? এটাও ওপেন বাটন, খুব চমৎকার। এটা কিন্তু টু পিস, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা হবে অ্যাশের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অল ওভার গর্জাস করে সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ দেখতে পাচ্ছি, এটাও কটন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে এটার প্যান্টটা তিনশো পঞ্চাশ। একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা টোটাল ছয়টা কালার, এটা হচ্ছে বাকি চারটা colour, ash colour, yellow colour, olive colour, then হচ্ছে পিঙ্ক কালার, তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, দেন আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার ভিতর কালার আছে পাঁচটা টোটাল, ইয়েলো, অনিয়ন, এটা লেমন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কালার আছে এটার ভিতরেও পাঁচটা কালার, দেখেন এই হচ্ছে কালারগুলো, এটার পাঁচটা কালারই কিন্তু চমৎকার। ভিউয়ার্স, এখন দেখাবো একদম ইন্ডিয়ান ইন্সপায়ার্ড এটা লাখনৌ, ঠিক আছে? এটা সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু গর্জাস করে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার থাকবে টোটাল পাঁচটা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকায়। এই যে এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে এটা টোটাল চারটে হচ্ছে কালারগুলো। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।